ঐতিহাসিক ছয় দফা দিবস ও তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের প্লাটিনাম জয়ন্তী অনুষ্ঠান উপলক্ষে তেজগাঁও জেলা আওয়ামী লীগ কার্যালয় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ সভার আয়োজন করে। এই সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেছেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ আওয়ামী লীগের কেউ নন। তাদের দুর্নীতির বিচার করার সৎ সাহস প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের আছে। বেনজির দোষী হলে অবশ্যই তাকে দেশে ফিরে আসতে হবে। দেশ থেকে টাকা পাচারের সংস্কৃতি বিএনপির আমলে শুরু হয়েছে বলে অভিযোগ করলেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের আরও বলেন, আওয়ামী লীগ শৃঙ্খলা ভঙ্গ করে কাউকে পুলিশ, সেনা, র্যাব বা প্রশাসনের বড় পদে বসায়নি। বেনজির আজিজ নিজ যোগ্যতায় তাদের আসনে বসেছে। কিন্তু খালেদা জিয়ার আমলে আটজনকে পাশ কাটিয়ে নয় নম্বর ব্যক্তি মঈনুদ্দিনকে সেনাপ্রধান বানানো হয়েছিল। সাবেক আইজিপি শামসুল হুদা, এসপি কোহিনুর কার সৃষ্টি? মির্জা ফখরুলকে তা ভুলে গেছেন? ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ সভাপতি শেখ বজলুর রহমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক এস এম মান্নান কোচির সঞ্চালনায় প্রতিনিধি সভায় আরও বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ নেতারা।